হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। এই দেখো বন্ধুরা, আমার হাতে কি তোমরা দেখেই বুঝতে পারছো, বড় বড় দুটো পাকা পেয়ারা। এই পেয়ারা দিয়ে আজকে তোমাদের দোকানের স্টাইলে পেয়ারা মাখা বানিয়ে দেখাবো। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার এই টাটকা টাটকা পেয়ারাগুলো যে পেরে নিয়ে এসেছি, এবার এই পেয়ারাগুলো নিয়ে বাড়িতে যাব, আর তোমরা সবাই দেখতে থাকো।
এই যে বন্ধুরা, দুটো আধ পাকা পেয়ারা গাছ থেকে পেরে নিয়ে এসেছি। এবার পেয়ারা দুটো কেটে নেব। প্রথমে একটি কাটারি দিয়ে দুই দিকে কেটে নিলাম, তারপর বটি দিয়ে পেয়ারা ছোট ছোট টুকরো করে কেটে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। একদম স্কিপ না করে এই পেয়ারা মাখার ভিডিওটি দেখে নাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে ছোট ছোট টুকরো করে সবগুলো পেয়ারা কেটে নেব। পেয়ারাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেয়ারাগুলো কিন্তু কেটে নেওয়ার আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে 3-4টের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তোমরা এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আমার মনে ছিল না। এবার এখানে 2 চামচ কাসুন্দি দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের কার কার পেয়ারা মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে একবার এভাবে পেয়ারা মাখা খেয়ে দেখো। একবার খেলে এই পেয়ারা মাখার স্বাদ মুখে লেগেই থাকবে। এবার এখানে মিক্সার আচার দিয়ে দিলাম। এই মিক্সার আচার দিয়ে দিলে পেয়ারা মাখাটা খুবই সুন্দর লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে আমার মতো করে ট্রাই করো। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। পেয়ারাগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি একদম স্কিপ না করে দেখে নিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই পেয়ারা মাখা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।